হ্যালো বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে চলে এসেছি অমৃতাদের বাড়ি। এই যে পারমিতা এখন রেডি হচ্ছে। এখানে বড়বড়িয়ায় আজকে চড়ক মেলা, তাই আমরা সবাই বড়বড়িয়ার চড়ক মেলা দেখতে এসেছি। তো এখান থেকে অমৃতার মা যেহেতু আমাদের নেমন্তন্ন করেছে, তাই আমরা ওদের বাড়িতেও চলে এসেছি। গ্রুপে মেসেজ দিয়েছে আবার, সবাই দেখতে আসিস। এই যে পারমিতা আমাদের জন্য কত কিছু নিয়ে এসছে।
আগে মিষ্টি খাবো।
আচ্ছা ঠিক আছে,
খা মিষ্টি দিয়ে আর কোনো স্বাদই পাবি না।
এই যে এ সব কিছুকে শেষ করলো।
খেলবো,
মেলায় গিয়ে বাবা মেলায় খাওয়া দাওয়া আড্ডা দেওয়া সব কিছু কমপ্লিট। এখন আমরা এই যে চড়ক মেলায় যাচ্ছি।
রাস্তাটা পুরো ক্লিয়ার করতে হবে। সন্ন্যাসীদের পক্ষ থেকে এখানটায় অভিযোগ, এই রাস্তাটা আসা যাওয়ার রাস্তাটা ক্লিয়ার করে দিন, কেননা তাদের এই ধর্মীয় আচার অনুষ্ঠান তারা এক মাস ধরে নিরন্ন উপবাস থেকে এই অনুষ্ঠান সংগঠিত করছে। এখানটায় হাজার হাজার যে ওই গণ্ডির মধ্যে প্রবেশ করবে না। সকল মানুষের কাছে, সকল সনাতন ধর্মের মানুষের কাছে সনাতনী ধর্মকে বাঁচিয়ে রাখবার জন্য যে আপ্রাণ চেষ্টা, প্রয়াস, সেই প্রয়াসকে বজায় রাখবার জন্য কেউ
দুজনা দুজনা।
এখন সন্ন্যাসী ভাইয়েরা আপনাদের সামনে পিঠে বসিয়ে গেতে গাড়ি টেনে দেখাচ্ছেন। আপনাদের সামনে আপনাদের আনন্দ দিতে আমাদের সন্ন্যাসী ভাইয়েরা পিঠে বসিয়ে গেতে গাড়ি টেনে দেখাচ্ছে আপনাদের জন্য।
মানে গাড়িটা স্টার্ট করা হয়েছে, এবার টানছে। হ্যাঁ, নিউট্রালে করা, স্টার্ট দেওয়া। নিউট্রালে করা হয়েছে, ওটা নিউট্রালে ঘোরা।
কার গাড়ি নিয়ে আসছে রে? ভালো হয়েছে, এরা পুজো হয়ে গেল গাড়িটা।
আমাদের এক ভক্ত মানত করেছিলেন, তার ভাইয়ের চাকরি হলে আমাদের চড়ক শেষ হলেই বাজি প্রদর্শনী, যারা বাজির দায়িত্বে রয়েছেন রেডি করে রাখবেন। আমাদের এই বটতলা মাঠের, আমাদের এই ফুটবল করছে অনেক সময় ধরে। একটু উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে এই সনাতনী ঐতিহ্যকে দিক দিগন্তে সনাতনী ধর্মকে রক্ষা করবার কালচারকে মানুষের মধ্যে বাঁচিয়ে রাখার অক্লান্ত পরিশ্রম সন্ন্যাসীরা করেছেন। উলুধ্বনি শঙ্খধ্বনির মধ্য দিয়ে সেই সনাতন ধর্মের কালচারকে আপনারা দিক দিগন্তে ছড়িয়ে দেবেন এবং সনাতনী গোটা পৃথিবীতে এই সনাতন ধর্মের মানুষের এই কালচারের কাছে হার মেনেছে, বিজ্ঞান যেখানে হার মেনেছে, সেই সনাতন ধর্মের ঐতিহ্যকে রক্ষা করবার জন্য বড়বড়িয়া কলোনি, বড়বড়িয়া কলোনি চড়ক উৎসবের বড়বড়িয়া কলোনি চড়ক কমিটির সকল সদস্যদের যে প্রয়াস, সেই প্রয়াসকে একটু উলুধ্বনি করে, উলুধ্বনি শঙ্খধ্বনি।
যত জোরে ঘোরাবে তত ওদের ভালো। টান করলে চামড়া টান করলে
আমাদের মধ্যে এক ভক্ত তার মানত করলেন, তার মনের আশা যদি পূর্ণ।
মেলা মোটামুটি ঘুরে নিয়েছি, প্রচন্ড ভিড়, গরম। এখন আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে
অর্পিতা রীতি আপনার যদি মেলার মাঠে থাকেন মঞ্চের কাছে আপনার।
যে সমস্ত মায়েরা বাচ্চা ঘোরাবেন বলে টোকন নিয়েছেন, অতি অবশ্যই আপনারা আমাদের সন্ন্যাসী ভাইদের কাছে টোকন নিয়ে বাচ্চা ঘোরাবেন। যে সমস্ত মায়েরা।